আমাদের প্রতিটি মানুষের মাঝে কিছু না কিছু অনুপম দক্ষতা রয়েছে। কেউ অনেক ভালো গান গাইতে পারে, কেউ অনেক ভালো নাচতে পারে, কারো অভিনয় অনেক ভালো, কারো রান্নার হাত অনেক ভালো, কারো হাতের কাজ অনেক ভালো, কারো প্রতিভা প্রকাশ হয়, কারো প্রতিভা প্রকাশ হয় না। আমরা যদিও সেটাকে সাধারণ ভেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ভাবি না। আমাদের উচিত এই সুপ্ত প্রতিভাগুলোকে কাজে লাগানো, নিজের একটা পরিচিতি তৈরি করা। নিজের উপার্জন করা 50 টাকার মাঝেও অনেক শান্তি আছে। আর আপনি যখন উপার্জন করবেন তখন দেখবেন আশেপাশের মানুষ আপনার কথাকে কতটা প্রাধান্য দিচ্ছে। তাই নিজের পরিচিতি তৈরি করুন। জীবনের লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে যে কেউ নিজের একটা সঠিক অবস্থান তৈরি করে নিতে পারে। পরিকল্পনা ছাড়া কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন হয় না। যখন আমরা ভাববো বা কল্পনা করব যে আমি প্রতিদিন সকালে 5টা বাজে ঘুম থেকে উঠে নিজের কাজের জন্য প্রস্তুত হব, দেখবেন আগের দিন সারা রাত চাইলেও সহজে পুরোপুরি ঘুম হবে না আপনার। বারবার রাতে ঘুম ভেঙে যাবে শুধু এই ভেবে যে এই বুঝি সকাল হলো। আসলে এটাই লক্ষ্য। নিজে কী করে এগিয়ে যাবেন তা মনের মধ্যে গেঁথে রাখবেন। পরিকল্পনা ছাড়া কোনো লক্ষ্যই সঠিকভাবে সম্পূর্ণ হয় না, আর লক্ষ্যকে যে অটুট রাখে কেবল সেই বিজয়ের দেখা পায়।